দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে,
দৌড়েস কেন? এলে যে দিছে খুঁজতেছিল।
না না খাই দেখি ভাই না।
সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গাভী বাছুরটি দেখছেন।
মুই একটা দাম চাইছি, মন চাইলে না এলা দাম এলা 2 লাখ দিয়ে গরু কিনে পারবি না, এমন কোনো বেটা নাই দিবে। এলা নড়ানড়ি করবি, একটা টাকা দাম নাই গরু, এটা 10 টাকা দাম নাই গরু।
যদি বেশি যায় 5 কেজি যা দি তুই যা খাবো, তুই যা।
না হবে না, হবে না, দাম করলে হবে না। হবে না, হ্যাঁ ভাতটা হবে না ভাই, হবে না, নিয়ে যাস না, নিয়ে যাবে না,
আরে দি
হবে না ভাই, তুই কথা কইনি, তুই যা তো হবে না।
1000 টাকা কম দেয়।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা আছে মোটামুটি ভালো আল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে কেনাকাটা চলছে?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
ছাড় দে, ছাড় দে, ছাড় দে ভাই, দেখো ছাড় দে রে,
ছাড়ে দিলে তো ঝামেলা ভাই।
আরে ছাড়াই দি ভাই রে, ছাড়ে দিতে 2 লাখ দিয়ে গরু কিনে মিলা পারবি না, পালের কথা কবি না, মিলা বাংলা গরু মিলা পারবি না।
কি ভাই হয়ে গেল? কত হলো?
40।
40, 140।
ভিডিও করে পাঠা দাও স্যার, যাই নিবে।
বেটা বাচ্চা, দুই দাঁত।
দুই দাঁত বয়স। দুধ কয় কেজি ভাই? দুধ বলতে তো 5 কেজি। দেখি তলামালা কি অবস্থা আছে, দেখতে হবে না দুধ আছে না নাই।
আচ্ছা আচ্ছা,
কত নেবে? 5 কেজি, 3 3.5 কেজি।
3 3.5 দুধ হবে।
হ্যাঁ 3 কেজি হবে।
কত বলছেন?
105, 115।
কত চাইছেন উনি?
দুই দাঁত বয়স তো, বেটা বাচ্চা, পয়লা বাচ্চা আর কি এটা ভাই।
115, দুই দাঁত বয়স, পয়লা বাচ্চা।
কেবল দু দাঁত। এটা বাচ্চা বেটা, দুধ কত হয়? 3.5 কেজি,
3.5 কেজি।
2.5 কেজি হবে, 3.5 করলে।
আচ্ছা,
ও ওটাই হবে ভাই, 3.5 করলে 250, একটা কম হয়। কি দাম ভাই এটা? 118। বেচা কিনা কও, ভাঙ্গে কও, 100 ভাঙ্গে কও ভাই, কইছি 95 দে।
95,
কত হলে দিবি? ভাই ভাঙ্গে বেচালে নেব, ভাঙ্গে বেচাবো তুই, ভাঙ্গে না বেচালে তোর সাথে প্রীতি নাই। দেবো 5000 দেবো, 6000 দেবো, 96।
96,
এটার বয়স কি ভাই? এটার বয়স কি? দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, বেটা বাচ্চা।
সঙ্গে
কত বলছেন? কত
ওটাও ভেঙে বলেছে
কত চাইছে উনি শেষমেশ?
105 চাই ওটাও।
105।
এটা নুকি ছোয়া আলাম না আছে।
তো দাঁতগুলা ঘষে দিবেন না,
হ্যাঁ তো ঘষুম হারায় দাঁত ঘষি না, আমার দাঁত কালা হয়ে গেছে।
লাল টকটকা হয়ে গেছে, ঈদ গেল পরে বলে দাঁতগুলা ঘষেও দেয় না।
হ্যাঁ
পানি, আয়রন পানি মনে হয় খিলাছেন।
হইলে আরন জায়গার পানি হলে তো হইবেই। আড়া বাচ্চা শেষ সময় দিয়ে যাবে, এক কিনে মাল আছে ওর বেচা কিনে শেষ। স্প্রিং এর ভাষা, স্প্রিং এই ভাষা দেখেছি, ভাষা দেখি, ভাষা দেখি ভাই, জ্বালা বাচ্চা, এই জ্বালা বাচ্চা পিটে পিটে এলাম 100 দাম মোর মাল বেচা শেষ মতো ভাই ফুটে না আগে দে, তুই না আগে দে, কত নেব কত দেখ
জ্বালা বাচ্চা।
যেটা খুঁজি
হাত দে ভাই, এটা পাইছে না হাতটা দিতে কত নি ভাই। স্প্রিং যদি না হয় তো তারপর মুখ কই গোটে যদি ব্যবসা করি না পারবি তারপর মুখ কই, যদি ব্যবসা হয়নি
ছোট
কত বলছেন?
90 ভেঙে বলছি,
কত চাইছে উনি?
কথা
95।
95। দেখছিলাম
আরে বলে নাই, নড়াচড়া নাই।
ক্রোসের বাচ্চা
ক্রোচের বাচ্চা।
ভাই, নাড়া ছাড়া নাই। আপনারা তো কোয়ান, কিন্তু ওইদিকের মানুষ তো সাদা সরল মানুষ। মহিলারা বসে নিজে বানাতে পারে, দুইতে পারে, না বলে বহুত কথা শুনতে হয় আমাদেরকে। আপনি তো এটা জানেন না। দাম বলেন এখন, বেচা কিনা কও
দাম 45 ভাই। কোন আপনার
কত হলে? 20-এর ভিতরে
কত বলছেন?
20,000,
কত চাইছেন শেষ ভাই?
শেষ মাস 35,000
35,000। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই। কয়েক
চললাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সে ততটা দেবো। তাহলে বেলাল ভাই এই দুটি গাভী বাচ্চা সঙ্গে।
হ্যাঁ, এটাও 6 দাঁত, ওটাও 6 দাঁত ভাই।
আচ্ছা, বেটা বাচ্চা।
হ্যাঁ, বেড়া পার্সেন্টগুলো দেখে নেওয়া হবে। দুধ হবে 4 কেজি, 4.5 কেজি পর্যন্ত হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, 4.5 কেজি পর্যন্ত হবে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ভাই 28,000 ভাই।
কত হইলো এটা? 1,28,000।
হ্যাঁ ভাই, এই দেখেন বাচ্চা বানা
আচ্ছা,
ও 6 দাঁত ভাই।
6 দাঁত, 1,28,000।
হ্যাঁ,
আচ্ছা, ওই বাছুরটা একটু দেখি আমরা।
এটা হচ্ছে 39, 6 দাঁত বয়স ভাই।
39, 6 দাঁত বয়স, বেটা বাচ্চা।
হ্যাঁ, বেড়া বাচ্চা। এটা দুধ 4 থেকে 5 কেজি হবে, একবার 5 কেজি হবে।
দুধ 4 থেকে
তলা দেখ,
দেখছিলাম এখান,
বিক্রেতার মধ্যে আগে কিনলে হলো নাম কর।
দেখছিলাম। তাহলে যাচ্ছে কোথায় বেলাল ভাই?
বাচ্চাটা গেট দেখেন না ভাই, গাভীর ওজনে 3.5 মণ পার আছে।
আচ্ছা আচ্ছা, যাচ্ছে কোথায়?
হ্যাঁ ভাই, নোয়াখালী।
যাচ্ছে কোথায়? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, 01738731252।
ফোন নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।
হ্যাঁ ভাই।
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।